খোলামেলা কথা বলছি, ইসলামকে আমরা অনেকটা প্রকৃত পথ এবং প্রকৃত মত থেকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছি। এটা কি ঠিক আপনার মতে? আপনি বেশি বুঝেন আর কম বুঝেন সেটা নয়, আপনার মতে।
এখন ইসলামের ফ্রন্টের ব্যাপারে আমি এত বলতে পারছি না, আমি এটা ঠিক মতন বলতে পারছি না। কোন পথে আমি এসব এর মধ্যে কোনো কিছু নাই, আমি নিজে খাই দেয় ওইসব ঝামেলা করে পার্টির ব্যাপারে আমি কোনো যাই না, বুঝছেন?
<laughs> না, পার্টি পার্টি আলাদা জিনিস।
হুম। আমি এইসব ব্যাপারে কোনো।
ইসলামিক বিষয়, এই ধর্ম বিষয়টা আমরা এই ধর্মীয় বিষয়টাই ইয়াতে আমলে নিয়ে আসার চেষ্টা করি স্যারদের সাথে গবেষণায়। তো এই বিষয়টাকে উদ্ধার করার চেষ্টা করি রে বাপু, যে প্রকৃতপক্ষে আমাদের মরতে তো হবেই, একদম সত্যি কথা, মরতে হবে, এর আর কোনো ভেজাল নাই। কিন্তু তারপরেও জানার পরেও আমরা জিনিসটা ভুলে থাকার চেষ্টা করি, ভুলে যাওয়ার চেষ্টা করি। বিষয়টা কি ধরনের? আপনার মানুষ মানুষের সাথে, প্রকৃতির সাথে যে ধরনের আচার আচরণ করা উচিত তা না করে আমরা তার বিপরীতটা করার চেষ্টা করি। এটা তো ঠিক, এ বিষয়ে তো আপনি একমত। দুনিয়া লিয়াই ব্যস্ত থাকিনি আমরা।
আচ্ছা যাক, আমি চলে গেলাম, আমার তো ট্রলি দিয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
বার্মানের।
রাজশাহী শহর,
হুম।
আমি রাজশাহী শহরে আসছি 1986 সালে। মাঝখানে 8 বছর চাকরি করেছি, বাইরে ছিলাম। যদিও বাগমারাতে বাড়ি, তারপরেও রাজশাহী শহরেই আছি। এই শহর কেন্দ্রিক যে জীবনধারাটা, এটার ভিতরে ইসলামী সংস্কৃতিটা কতটুকু আছে আর কতটুকু নাই, এটা আমার একটা স্টাডির বিষয়।